বন্ধুরা, আমি বাড়িতে টেবিলে বসে বসে কাজ করছিলাম ফোনে, তারপরে গুড়গুড় করে আমার ঘরে ঢুকে গেল। আমি বলি কে ঢুকে গেছে, তারপরে ঢুকে যে আমি ভয়ে তো আমি আর কিছু করতে পারলাম না, আস্তে আস্তে করে হ্যাড হ্যাড করতেছি। আর দেখুন কি অবস্থা, আমার সব বাদামের ডিবা নিয়ে উপরে উঠে গেছে। এই দেখুন বন্ধুরা,
ছাড়ো না ওকে, খাও না, ও খাও না,
কাঠবাদামের ডিবা আমি কি করে ছাড়াবো? বন্ধুরা, আমার সব কাঠবাদামগুলো খেয়ে নিচ্ছে, দেখুন কি করব আমি। আয় দে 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 দে, আর খাস না, দে, আর খাস না, দে।
মজা লাগছে ওকে।
সব কাঠবাদামগুলো প্যাক, পুরো ডিবাটা নিয়ে চলে এসছে।
একটা দে, একটা দে, আমরা খাইনি, এরা খায়।
আরে দে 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 দে, কি করে ছাড়াবো? সব খেয়ে নিচ্ছে। কি হলো, তুই ভালো একটা ডিবা নিয়ে চলে এসছিস বাড়িতে ঢুকে। আরে আর খাস না, দে বেটা দে। কি রে,
দে দে, একটা খাবো আমি।
দে, আর খাস না, দে দে দে, আর খাস না। পুরো কাঠবাদামের ডিবা নিয়ে চলে এসেছে, দেখুন কি অবস্থা, পুরো কাঠবাদামের ডিবা নিয়ে চলে এসেছে।
দে দে দে, একটা দে।
করিস না, করিস না, ভয়ে কোথায় মারবে, কোথায় থাপ্পড় টাপ্পড় দিয়ে দিবে। বন্ধুরা দেখছেন কি অবস্থা, আমি পুরো এইখান দিয়ে ঢুকেছে। আমি বলি কে সুরসুর করে ঢুকে গেল। এই জায়গাটা আমি পুরো ডাইনিংয়ে ছিলাম, এই যে ডাইনিংটা ছিল, এরকম করে সুরসুর করে এরকম ঘর ঢুকে গেছে, এরকম এরকম করে চলে এসছে। আমি ঠিক এই জায়গাটায় বসেছিলাম, আমি ঠিক এই জায়গাটায় বসেছিলাম, আর হনুমানটা এরকম এসে আমার এই জায়গাটাতে ডিবাটা ছিল, এই যে এই জায়গাটা ডিবাটা ছিল, পুরো ডিবাটা নিয়ে চলে। ভাগ্যিস আমার মোটরের ডিবাটা নেয়নি, এই যে মোটরের ডিবাটা ওটা নিয়েছে, কিন্তু কাঠবাদামগুলো অনেকগুলো ছিল। বন্ধুরা দেখুন আবার এখানে চলে এসেছে আমাদেরকে দেখে। হাই দে, কোথায় রে?
ও করনি ওকে,
আরে অনেকগুলো কাঠবাদাম,
তোমাকে থাপ্পড় মেরে চিড়ে বিড়ে দিবে, ইঞ্জেকশন নিতে হবে। চিড়ে বিড়ে দিবে, প্রচুর খাতারনাক।
দে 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 দে, এই কাঠবাদামের ডিবাটা দে। রুমে ঢুকে নিয়ে চলে এসছে, ঘরে ঢুকে কি অবস্থা। আর দে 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 দে।
তো Hanuman এ তো লো পেয়ে গেল, এ তো যখন তখন আমার ঘরে ঢুকে যাবে, এটা ওটা খেয়ে নিবে। করিস না করিস না, ও দৌড়াবে। দে না রে, পুরো কাঠবাদামগুলো খেয়ে নিচ্ছে। লে দে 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 দে, আর কাঠবাদামগুলো খাস না, খাস না, দে।
ওরা কি বুঝতে পারবে কি বলতেছে?
কোথায় রে? আর না, দে দে।
তারপর ভাবলাম খাক, কে খাচ্ছে, Hanuman তো খাচ্ছে। আমার বাড়িতে এসে Hanuman ঢুকে কাঠবাদাম খাচ্ছে, তাও আবার দাদা ভাইয়ের জাহাজের কাঠবাদাম। ভাবলাম খেয়ে নিক, যতটা খাবে খাক। তো আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের বাড়িতেও কি এইভাবে ঢোকে? অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য।